Hello friends, good morning. আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমার পরিবারের সবাই ভালো আছে। আজকে ব্রাশ ট্রাশ করে ভিডিওটা স্টার্ট করেছি। এখনও মাথা আঁচড়ায়নি, যেরমভাবে বিনুনি করা ছিল সেরমভাবে বিনুনি করে আর কি কাজকর্ম করতে শুরু করে দিয়েছি। যাই হোক, পাপাইও উঠে গেছে আর কাজু বাবা তো উঠেই গেছে। যাই হোক, চলো দিনটাকে এখন থেকে স্টার্ট করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। এদিকে মোটামুটি কাজ হয়েছে, কিন্তু বাকি কাজগুলো বা অনেকেই কাজ বাকি আছে, যেগুলো আর কি রোদে টোদে দিই, সেই সব কাজ এখন পর্যন্ত বাকি আছে। আর আজকের এখানের ওয়েদার ভীষণই বাজে আছে, দাঁড়াও তোমাদের একটু দেখাচ্ছি। আজকে এখানের ওয়েদার দেখো, পুরো মেঘলা মেঘলা ওয়েদার, রোদ তো একদমই নেই, মাঝে মাঝে একটু আধটু রোদ দিচ্ছে, বাট মনে হচ্ছে যেন কুয়াশা দিচ্ছে, মানে ওয়েদারটা ভীষণই বাজে আর কি, ওয়েদার একদমই ভালো নেই। তো ছাদে এখনো পর্যন্ত উঠিনি, জানালা থেকেই তোমাদের দেখাচ্ছি। আর আমাদের গোডাউনটা কোনখানে জানো? ওই যে ওই সামনেটা, ওই এই জায়গাটা, এই যে ইয়েটা দেখছো, দাঁড়াও দূরে ওই যে ইয়েলো ইয়েলো বাড়িটা, তার তলায় হচ্ছে গোডাউনটা। আজকের ব্রেকফাস্টে আছে হচ্ছে চানা বাটোরা, স্ল্যাট আর এই চাটনি আর তরকারি। দেখো পুরো টেল টেল করছে। ছেলে চানা পায়নি, চানা তো নেই, চানা একটা এইখানে পাপাইয়ের এখানে এই একটি চানা পড়েছে, আর মটর, ও যাই হোক চারটি, আর আমারটাই একটা পড়েছে।
একটি, দুটি, তিনটি, চারটি,
আর তাই জন্যে এটাই পাপাই খুব ভালোবাসে খেতে।
তোমারটাই দুটো।
আর এই যে টেল টেল করছে, এখানে ঢেলে দিয়েছি। তো টিফিন টিফিন খাওয়ার পর চাদরটাকে তুলে কেচে নিয়েছি, এই যে চাদরটাকে মেলে দিয়েছি, আর ওই চাদর বালিশের ওয়ার্ড সব কিছু কেচে মেলে দিয়েছি, কারণ কাজু সবসময় ওঠে, তাই জন্যে আর কি ভাবলাম যে ধুয়েই দিই, তারপরে আবার কবে রাকেশ আবার বলবে চলো দিয়ে আসছি, তখন আর হবে না তাড়াহুড়ো করে, তাই জন্য। আর এইদিকে দেখো চান টান আমার সমস্ত কিছু হয়ে গেছে আজকে, আর রান্না করবো এবার। চান করেই রান্না করছি, তার কারণ অনেক দেরি হয়ে যায়, নইলে যে রান্না করে যদি চান করি অনেক দেরি হয়ে যায়। আর ছেলে কি করে, যাচ্ছি যাচ্ছি বলে অনেকটা লেট করে দেয়, তাই জন্য আজকে আমি আগে চান করে নিয়েছি। আর ও ওখানে কাজুকে নিয়ে গেছে ব্রাশিং করাতে, যাতে না ওর লোমটা পরে। চলো তোমাদের দেখাই। আর এদিকে আমি ডিম আলু কিন্তু সেদ্ধ দিয়ে গেছিলাম, তো যা দাঁড়াও ও কি করছে তোমাদের একটু দেখাই চলো। ওকে বললাম চান করার আগে ওকে একটু ব্রাশ করে দে। এই যে এই দেখো, ব্রাশ করাসনি বাবা,
কামড়াচ্ছে, কামড়ে দিচ্ছে।
ব্রাশ করবে না, এই জাস্ট ঘুম থেকে জাস্ট ঘুম থেকে উঠেছে তো, তাই জন্য আর কি ব্রাশ করতে চাইবে না।
এনে বলটা নে
এই যে বন্নি খেলা করছে, চলে এলো আমার কাছে।
আমার পায়ের কাছে।
কি হয়েছে? পায়ের কাছে চলে এসছে, দেখবে এই যে দেখতে পাচ্ছ কি? আমি বুঝতে পারছি না উঠছে কিনা। সরো সরো, আমি রান্না করব।
আ কাজু কাম।
আহ আমি রান্না করব, আমাকে ধরলে হবে না এখন। সরো সরো, প্যান্টটা টেনে ধরে আছে। সর সরো, রান্না করবো রান্না করবো, সরো।
দেখো কি করছে। এখন কাজুর কাছে থাকলে কাজু আমাকে ছাড়বে না, আর রান্নাও আমার তাহলে লেট হয়ে যাবে। আগে রান্নাটা করে নিই, তারপরে কাজুর কাছে যাবো, নইলে কাজু একবার ধরলে আর ছাড়তে চাই না। আর পাপাইয়ের কাছে থাকতে চাই না, মানে পাপাই তো বেশিক্ষণ ওকে নিয়ে ইয়ে করে না, আমি সবসময় ওকে দেখাশোনা করছি, আর আমার গলায় যেখানেই পা দৌড়াতে দৌড়াতে ও চলে আসবে আমার কাছে। ওই জন্যে ও এখন ওখানে আছে, আমি ততক্ষণে রান্নাটা করে নিই। শুধু ভাত আর ডিমের ঝোল করবো, আর কিছু করবো না। তো চলো রান্নাটা করে নিই। কোথায় খাচ্ছি দেখো, ছাদে। ছেলেরাকে বললাম বাবাই ছাদে খাবি, আর এই ছাদটা আমাদের একদম মানে দোতলার লাগোয়া ছাদটা, তাই জন্য বললাম যে ছাদে খাবি, তো বললো হ্যাঁ খাবো। বেশ পিকনিক পিকনিক মনে হচ্ছে, যাই হোক দুজনেই খাচ্ছি। তাও
পিকনিকে আবার ডিম।
আর যা বলেছিলাম ডিম ডিম করেছি, এত দূর থেকে দেখানো যাচ্ছে না, এই যে ডিম আর টমেটো পুড়িয়ে মাখিয়েছি, এই হচ্ছে আজকের মেনু। তো চলো আমরা খাওয়া দাওয়া করি। পিকনিকে এইভাবে বাইরে খাই তো বেশ ভালো লাগলো যে একটু বাইরে খাবো। কি দেখছিস? হাতা নিয়ে আসতে ভুলে গেছি, এমনি ঢেলে নে। ডিমের ঝোল আর ভাত, আরে একবেলারই তরকারি এটা, দুবেলার তো নয়, একবেলার তরকারি, তাই জন্য হাতা নিয়ে আসতে ভুলে গেছি, আর যাইনি হাতা নিয়ে আসছে।
কত
আর আমার কাজু বাবা এই যে ঘুমিয়ে গেছে, ওকে খাইয়ে ওষুধ খাইয়ে বাস্কেটে দিয়ে দিয়েছি, ও ঘুমোচ্ছে বলে তাই, নাহলে চিৎকার করতো এতক্ষণ।
ব্যথা করছে, পেটে ব্যথা,
হুম হুম
জানি না।
হুম
এটা দিয়ে পুরো দাও, আমার তো লাগবে।
কি হয়েছে কি হয়েছে?
এই দেখো কোথায় চেপেছে, মায়ের কোলে চেপেছে,
বাবা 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 বাবা, চাটে না চাটে না।
এই চেটে দিল।
এখন নিচে ঘোরাঘুরি করে তুলিনি বলে দেখো পাপড় সেই শুয়ে গেছে। আসো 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 বাবা, আসো আসো, কোলে নেবো, আসো আসো। উঠতে পারছে না ওই জন্য উনি করছে। আসো আসো, কুলে তুলে নেবো, আসো। পাপোশেই শুয়ে পড়েছে, তুলিনি আমি, মোবাইল নিয়ে ঘাটছিলাম, ও খেলু করছিল। আসো কাজু, আসো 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 আসো, হাত দেখি, হাত দেখি দাও, হাত দাও দাও, অমনি করে না, হাত দিতে হয়, হাত। এসো এসো তুলবো, এসো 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 তুলে নেবো, এসো। দাঁড়াও ওকে তুলি আগে। হুম দেখো কিরম দাঁড়িয়ে আছে আহারে, উপর দিকে মুখ করে শুধু এইরকম দেখবে, মা পড়ে বসে আছে, আমাকে তুলছে না। আসো আসো শোনা বাবা আমার, আসো আসো, ওলি বাবলি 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 বাবলি। আ দেখ পড়ে গেলি তো, গেলি তো পড়ে। আয় আয়, ছটপট করিস না। তো কোলে বসে গেছে, কার কোলে বসে গেছে বলে দাও তো। হুম, তুলে নিয়েছি তো, কোলে তুলে নিয়েছি তো। হুম, কাজু কাজু কই? দাদা কোথায় গেছে? দাদা দাদা কোথায়? রেগে গিয়ে কি করছে দেখো, রেগে গেছে। আমি ইয়ে দেখছিলাম, মোবাইল দেখছিলাম, ওকে তুলিনি তাই জন্য রেগে গেছে। খেলে করছিল, খাটের তলায় খেলে করছিল, তোলা হয়নি ওকে, তাই জন্য এত রাগ বাবু, এত রাগ, এত রাগ বাবু সোনাটার এত রাগ হয়েছে, এত, তাই তো? হুম, কে এটা কে এটা কে এটা ওটা এখানেই শেষ করছি। একটা নেক্সট ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা করবো, ততক্ষণের জন্য টাটা।
ওষুধ খাবো।